মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ঠিক ততটুকুই প্রতিদান দেন যতটুকু সে পরিশ্রম করে। তার পরিশ্রমের বাইরে কোনো প্রতিদান দেওয়া হয় না। ফলে যদি পৃথিবীতে কিছু পেতে হয় তাহলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া পৃথিবীতেও কিছু পাওয়া যায় না, পরকালেও সুখময় জীবনযাপন করা যায় না। এই জন্যে যদি ইহকাল এবং পরকালে সুখময় জীবনযাপন করতে হয় তাহলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। আর শুধু পরিশ্রম করলেই সব কিছু পাওয়া যাবে এমনটি নয়। এই পরিশ্রমের সাথে সাথে আরও পাঁচটা জিনিস প্রয়োজন একজন বিদ্যার্থীর জন্য, একজন শিক্ষার্থীর জন্য, শিক্ষা অর্জন করার জন্য, সফলতা অর্জন করার জন্য এই পরিশ্রমের সাথে আরও পাঁচটা জিনিস লাগবে। আমি বলছি, তোমরা তোমাদের ব্রেনের মধ্যে এগুলো নোট করো। এই জিনিসগুলো যদি তোমাদের মধ্যে থেকে থাকে তাহলে তোমরা একটা সময় সফলতা অর্জন করতে পারবে। আর যদি এগুলি না থাকে তোমাদের ভিতরে, তাহলে আজ থেকে তোমাদেরকে টার্গেট নিতে হবে যে আমাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলি তৈরি করতে হবে। কারণ এই বৈশিষ্ট্যগুলি যদি কারোর ভিতরে না থাকে তাহলে সে একজন সফল স্টুডেন্টস হতে পারবে না। এটাও ইমাম শাফি রহমাউল্লাহ আলারি একটা বাণী। এছাড়াও হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর একটা বাণী। উনি বলেছেন, এই ছাত্র সমাজকে লক্ষ্য করে বলছেন, আখি লান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন সাউনাব্বিউকা আন তাফসিলিহা বিবায়ানিন। ছাত্র সমাজকে সম্বোধন করে বলছেন, হে আমার ছাত্র ভাইয়েরা, তোমরা কখনোই বিদ্যা অর্জন করতে পারবে না যদি তোমাদের মধ্যে এই ছয়টি বৈশিষ্ট্য না থাকে। সেই ছয়টি বৈশিষ্ট্য কি কি? জাকাউন ওয়া হিরসুন ওয়া ইজতিহাদুন ওয়া বুলগাতুন ওয়া সুহবাতু উস্তাজিন ওয়া তুলু জামান। নাম্বার 1, জাকাউন মানে ধীশক্তি বা মেধা। ছাত্র এমন হতে হবে যার মধ্যে ধীশক্তি যেন থাকে, মেধা যেন থাকে, তার যেন বিবেক বোধটা থাকে। এখানে আগুন আছে, এখানে ঝাঁপ দিলে যে আমি পুড়ে যাব, সেই বোধটা যেন তার ভিতরে থাকে। ওখানে পানি আছে, ওখানে ঝাঁপ দিলে আমি ডুবে যাব, এই বোধটা যেন থাকে। একদম ম্যাড পাগল, তাকে তুমি কলেজ, ইউনিভার্সিটি, আরও কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি করে দাও তাহলে তার দ্বারা বিদ্যা অর্জন করা সম্ভব হবে না। এই জন্য কমপক্ষে ব্রেন থাকতে হবে, একেবারে ম্যাড হওয়া যাবে না। তো মাশাআল্লাহ, তোমরা যারা এখানে আছো সবাই ব্রিলিয়ান্ট, সবার ব্রেন আছে, সবার বিবেক বিবেচনা করার বোধ ক্ষমতা রয়েছে, ফলে এটা তোমাদের কাছে আছে আমি আশা করি। নাম্বার 2, হিরসুন, আগ্রহ ও তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। পড়াশোনার ব্যাপারে আগ্রহ থাকতে হবে, তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে, জ্ঞান অর্জনের প্রতি প্রবল আগ্রহ থাকতে হবে। এই নয় যে স্কুলে যদি না যাই তাহলে বাবা মা বকা দেবে, স্কুলে যদি না যাই তাহলে পরের দিন স্যার বকবে, এই জন্যে স্কুলে যাচ্ছি, বাড়িতে বকবে, স্যার বকবে, তাই স্কুলে যাচ্ছি না। স্কুলে কেন যাব? আমার নিজের একটা ইচ্ছা থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে, তীব্র একটা আগ্রহ থাকতে হবে যে আমি শিক্ষা অর্জন করে নিজের পায়ে দাঁড়াবো, আমি সফল মানুষ হব, ভবিষ্যতে আমি মানুষের মতো মানুষ তৈরি হব। এই ইচ্ছা শক্তিটা নিজের মধ্যে তৈরি করতে হবে। যতক্ষণ নিজের ইচ্ছা শক্তিটা তৈরি করতে না পারবা, অন্যের চাপে যদি কেউ পড়াশোনা মনে করো যে সফল পড়াশোনা ছাত্র বা ছাত্রী তৈরি হব, হবে না। বাবা মা টর্চারিং করে, টিউশন টিচাররা টর্চারিং করে, স্কুল টিচাররা মানে জোর পূর্বক তোমাকে শিখাবে, সেই শিক্ষা শিখে তুমি সফল বা কামিয়াব স্টুডেন্টস হতে পারবে না। তখনই তুমি সফল এবং কামিয়াব স্টুডেন্টস হতে পারবে যখন তোমার নিজস্ব আগ্রহ থাকবে, নিজস্ব একটা আকাঙ্ক্ষা থাকবে, আমি জীবনে কিছু করে দেখাবো। তোমার জীবনে নিজস্ব একটা টার্গেট থাকবে, তোমার নিজস্ব একটা টার্গেট থাকবে যে জীবনে আমি এই জায়গায় পৌঁছাবো। এই টার্গেট নিয়ে যদি তুমি পরিশ্রম করে আগিয়ে যেতে পারো তাহলে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। নাম্বার 4, ইজতেহাদুন, কঠোর পরিশ্রম। 3 নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম করা। জ্ঞান অর্জন শুধুমাত্র বই পুস্তক, বিভিন্ন পাবলিশডের যে বইগুলি হয় সেগুলিকে কিনে ঘরের মধ্যে রেখে দিলাম, এতে তো হবে না পড়াশোনা। বই কেনার সঙ্গে সঙ্গে সেই বইগুলোতে মনোনিবেশ করতে হবে, আত্মনিয়োগ করতে হবে, স্টাডি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরেই তুমি একজন সফল স্টুডেন্টস হতে পারবে। নাম্বার 4, বুলগাতুন, মানে স্টাডি করার জন্য যে সমস্ত জিনিসগুলি প্রয়োজন, যেমন বই, খাতা, পেন, চক, ডাস্টার, আনুষঙ্গিক যে বিষয়গুলি প্রয়োজন এগুলি কিন্তু যোগান দিতে হবে। এইগুলি যোগান দেওয়ার মতো অর্থ থাকতে হবে। একেবারেই নিঃস্ব, এইগুলি যোগান দেওয়ার মতো ক্ষমতা নেই, তাহলে কিন্তু বাধা সৃষ্টি হবে তোমার জীবনে। এই জন্য কমপক্ষে এতটুকু জীবিকার সামান্য উপকরণ যেন তোমার মধ্যে বা তোমাদের কাছে থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 5, সোহবাত উস্তাজিন, শিক্ষকদের সহচর্য। বই পুস্তক সবই আছে, কিন্তু তুমি শিক্ষকদের সহচর্যে এলে না, শিক্ষকের কাছে গেলে না, স্কুলে গেলে না, টিউশন টিচারের কাছে গেলে না, তাহলে কিন্তু তুমি সফল স্টুডেন্টস হতে পারবে না। যদি শিক্ষক ছাড়া শুধু বই পুস্তক কিনে বাড়িতে পড়াশোনা করেই সবাই সফল হয়ে যেত, তাহলে এই যে বড় বড় কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, স্কুল যত কিছু দেখছো, এগুলো কোনো কিছু তৈরি করার প্রয়োজন হতো না। তার মানে শুধু বই পুস্তক আর নিজে পরিশ্রম করলেই সবকিছু হবে না, সঙ্গে সঙ্গে শিক্ষকদের সংস্পর্শে আসতে হবে এবং শিক্ষককে যথাযোগ্য সম্মান দিতে হবে। কখনোই কোনো শিক্ষকের ব্যাপারে অবহেলা করা যাবে না। তোমার কাছে একটা নোটবুকস আছে বলে স্যার ওখানে পড়াচ্ছেন আর তুমি পিছনে গল্প করছো, পরে ও স্যার কি বলছে ওর চেয়ে আমার নোটবুকসে অনেক ভালো লেখা আছে, এই ধরনের মনোভাব তৈরি করা যাবে না। স্যার যেটা বোঝাচ্ছেন, যেভাবে বোঝাচ্ছেন সেটাকেই বুঝতে হবে, সেভাবেই বুঝতে হবে, ঠিক আছে? আর লাস্ট 6 নম্বর হচ্ছে তুলু জামানিন, শিক্ষার জন্য একটা লম্বা সময় দরকার। প্রত্যেকেই তোমরা একটা নির্দিষ্ট ক্লাসে পড়াশোনা করছো, আর সেই ক্লাসের একটা নির্ধারিত সিলেবাস আছে। অনেক স্টুডেন্টসকে দেখা যায় সারা বছর পড়াশোনা করে না, যখন পরীক্ষার সময় হয়ে যায় তখন আর সে ঘুমায় না, সারা রাত পড়াশোনা করছে। এই পড়াশোনা করে সফল হওয়া যাবে না, পড়াশোনার জন্য একটা লম্বা সময় দরকার। ওই সিলেবাসটা কমপ্লিট করার জন্য একটা বছর তোমাদের সিলেকশন আছে, ওই একটা বছর ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যে স্টুডেন্টসটা পড়াশোনা করে যাবে তার ভিতরে একটা সালাহিয়াত, একটা যোগ্যতা তৈরি হবে এবং সেই পরবর্তী সময় গিয়ে সফল স্টুডেন্টস হিসাবে পরিগণিত হবে। এই জন্যে দুদিন পড়লাম তারপরে 5 দিন ঘুমিয়েই থাকলাম এমন করা যাবে না, দীর্ঘ দিন ধরে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবার আমি তোমাদের বলি এই পড়াশোনার মূল উদ্দেশ্য কি। পড়াশোনার মূল উদ্দেশ্য কিন্তু ডাক্তার হওয়া, মাস্টার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, এগুলো কিন্তু পড়াশোনার মূল উদ্দেশ্য নয়। শিক্ষার মূল উদ্দেশ্য হলো চারিত্রিক গুণাবলীর উন্নয়নের সাথে সাথে, নৈতিক গুণাবলীর উন্নয়নের সাথে সাথে সার্বিক উন্নয়ন সাধন করা।
এই জন্যে শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র আমি বই পুস্তকে যে কথাগুলি লেখা আছে সেই বই পুস্তকটাকে পড়লাম, ওর মধ্যেই সীমাবদ্ধ রাখলাম, এমন হলে হবে না। শিক্ষার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদেরকে শিক্ষা যেটা দেয় সেটা হলো আমাদেরকে আমাদের চারিত্রিক গুণাবলীর উন্নয়ন সাধনের মাধ্যমে সৎ, ন্যায়, নিষ্ঠাবান, সত্যবাদী এবং পরিশ্রমী হয়ে উঠতে হবে। মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসে বলা হয়েছে, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমাকে পৃথিবীর বুকে পাঠানোই হয়েছে উত্তম চরিত্রকে পূর্ণতা দান করার জন্য। যিনি মানবতার মহান শিক্ষক ছিলেন তিনি বলছেন যে আমাকে পৃথিবীতে পাঠানোই হয়েছে উত্তম চরিত্রের পূর্ণতা দান করার জন্য। আমরা যারা শিক্ষা অর্জন করছি, এই শিক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে উত্তম চরিত্রের চরিত্রবান করে দেওয়া। শিক্ষা অর্জন করে আমরা উত্তম চরিত্রের অধিকারী হব। এবার আমি তোমাদেরকে এই যে তোমরা স্যারেদেরকে দেখছো, যারা তোমাদের এখানে মেধা অন্বেষণ পরীক্ষা নিচ্ছেন, এনাদের যে স্কুল, সেই স্কুলের ব্যাপারে গুটি কয়েক কথা বলেই তোমাদের স্যারদের যদি খাতা দেখা হয়ে যায় তাহলে তোমাদের পুরস্কার ঘোষণা, রেজাল্ট ঘোষণা শুরু করে দেবো ইনশাল্লাহ। যতক্ষণ রেজাল্টটা না আসছে কয়েকটি কথা আমি তোমাদের বলি। দেখো, বর্তমান সময়ে স্কুল বিদ্যালয় এর অভাব নেই, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় স্কুল বিদ্যালয় গড়ে উঠেছে। বর্তমানে ম্যাক্সিমাম স্কুল কোয়ান্টিটির পিছনে ছুটছে, কোয়ালিটির পিছনে কিন্তু না, কোয়ান্টিটির পিছনেই ম্যাক্সিমাম স্কুল ছুটছে। এই অবস্থায়, এই মুহূর্তে, এইরকম পরিস্থিতিতে যারা তোমাদের আজকে এই যে মেধা অন্বেষণের পরীক্ষার আয়োজন করেছেন Debagram national school, তেনারা কি করছেন, কেন করছেন এগুলো, সেটার একটা ধারণা আমি তোমাদের মাঝে দিতে চাই।
তেনারা প্রথমত আমি তোমাদের বলেছি একবার যে মেধা স্টুডেন্টসদের অনুসন্ধান করে তাদেরকে যথাযোগ্য জায়গায় পৌঁছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা এনারা চালাচ্ছেন। যদি কিছু দুস্থ হয়, তারা যদি আর্থিক অনটনের কারণে উপরে উঠতে না পারে, তাদেরকে একটু তুলে নিয়ে আসার প্রচেষ্টা, আর যদি দুস্থ না হয়, সচ্ছল হয়, তাদেরকেও উপরে তুলে নেওয়ার একটা ব্যবস্থা। কিভাবে করছেন? ধরো তোমার এলাকায় বিভিন্ন মাদ্রাসার পড়ুয়ার কথা আমি বলি, কিছু মাদ্রাসায় দেখো হিফজ বিভাগ আছে, তারা সেখানে হিফজ নিয়ে পড়াশোনা করছে। এই যে হিফজ বিভাগে পড়াশোনা করার পরে সেই স্টুডেন্টসগুলি কি হচ্ছে, কোনো একটা ইমামের কোনো একটা মসজিদে ইমামতি করছে, এই পর্যন্তই শেষ, বা কিছু বাচ্চাকে পড়াচ্ছে, এই পর্যন্তই শেষ। কিন্তু Debagram national school যেটা বলছে যে না, একটা বাচ্চা হিফজ কমপ্লিট করার পর যদি সে মনে করে যে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইপিএস অফিসার হবে, তাকে সেই সুযোগ করিয়ে দেওয়া হবে। কিভাবে করিয়ে দেওয়া হবে? শুধু মুখের বাণীতে তো আর হয়ে যাবে না, সেটা প্র্যাকটিক্যালে তোমরা যদি দেখতে চাও তোমাদেরকে দেখানো হবে। আপাতত শোনো কথা কটা। ওনাদের ইচ্ছা হচ্ছে হিফজ কমপ্লিট করার পরে বাচ্চাকে এমন একটা প্রতিষ্ঠানে ওনারা অ্যাডমিশন করিয়ে দেবে, যেই প্রতিষ্ঠান ওই বাচ্চাগুলোকে তৈরি করে দেবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইপিএস ইত্যাদি ইত্যাদি। প্রতিষ্ঠানটার নাম কি? প্রতিষ্ঠানটা হচ্ছে Shaheen group of institute. Shaheen group of institute জিনিসটা কি, প্রতিষ্ঠানটা কি, সেখানে কি শিক্ষা দেওয়া হয়, এই শুধু গ্রুপ, এই যে কথাটা বললাম এটা একটু মনে রাখবা। প্রত্যেকের বাড়িতে অ্যান্ড্রয়েড সেট আছে, ওটাকে একটু সার্চ করো যে এখানে কি শিক্ষা দেওয়া হয়। একজন হিফজ কমপ্লিট করলো, ধরো Debagram national school থেকেই করলো বা অন্য কোথাও থেকে করলো, করার পরে তাকে ওইখানে যদি ভর্তি করা যায় তাহলে ভবিষ্যতে সে একজন ডাক্তার হতে পারে, একজন আইপিএস অফিসার হতে পারে, একজন ইঞ্জিনিয়ার হতে পারে, আরও কিছু হতে পারে। সেই সুযোগ কিন্তু ওখান থেকে আছে এবং তাদের সঙ্গে এই Debagram national স্কুলের একটা ভালো লিঙ্ক তৈরি হয়ে আছে যে এখান থেকে যদি এনারা যদি কোনো বাচ্চাকে সেখানে পাঠান তাহলে তিনারা অ্যাডমিশন করিয়ে নেবেন। একটা সুযোগ, একটা বড় সুযোগ তোমাদের হাতে তুলে দেওয়া হলো। নাম্বার 2, হিফজ বিভাগ আমি বাদ দিলাম। বিভিন্ন মিশন স্কুলগুলোয় তোমরা পড়ছো, বিভিন্ন মিশন স্কুলে পড়ছো, আর Debagram national স্কুলেও একটা মিশন বিভাগ আছে, সেখানেও স্টুডেন্টসদের পড়ানো হয়। এই মিশনে পাঠরত অবস্থায় ন্যাশনাল স্কুল কর্তৃপক্ষ সেই বাচ্চাগুলোকে বিভিন্ন সুনামধন্য মিশনগুলিতে প্রবেশিকা পরীক্ষায় বসানোর ব্যবস্থা করে দেন। যেমন ধরো উদাহরণস্বরূপ আল আমিন মিশন, তোমরা জানো যে এখান থেকে অনেক ডাক্তার বার হয়েছে, এখান থেকে পড়াশোনা করে পৃথিবীর আনাচে কানাচে অনেক ডাক্তার রয়েছে।
তো এখানে ন্যাশনাল স্কুলে ধরো 5টা স্টুডেন্টস পড়াশোনা করছে আর তারা মেধা, তো তাদের এই পাঠরত অবস্থাতেই ন্যাশনাল স্কুলের কর্তৃপক্ষরা ওই আলামিন মিশনের মতো মিশনে যে প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষায় অংশগ্রহণ করান। এবছরেও করিয়েছেন। এই যে গত কিছুদিন আগে আলামিন মিশনের সেন্টার হয়েছিল নাগাদি ওবায়দিয়া হাই স্কুল, এছাড়াও আশেপাশে অনেক জায়গাতে হয়েছিল। এখান থেকে সেন্টারটার নাম বললাম। সেখানে ন্যাশনাল স্কুলের কর্তৃপক্ষরা তাদের যে বাচ্চাগুলো তাদের মিশনে পড়ছে, সেই বাচ্চাগুলোর মধ্যে কিছু বাচ্চাকে চিহ্নিত করে সেখানে বসিয়েছেন। এই বাচ্চাগুলো যদি সেই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তাহলে তাদেরকে নেক্সট টাইম এনারা দায়িত্ব নিয়ে সেই মিশনে ভর্তি করিয়ে দেবেন। তাহলে এই একটা সুযোগ তোমাদের হাতে ন্যাশনাল স্কুল তুলে দিচ্ছে। এরপর ধরো 85% মার্কস প্রাপ্ত স্টুডেন্টস যারা হবে, তাদের জন্য তো আমি বললাম যে তাদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। এছাড়াও আমি বলি, এই ধরনের স্টুডেন্টস যারা মেধাবী, তারা যদি ন্যাশনালে কোনো সময় ভাবে যে আমরা অ্যাডমিশন নেব, তাহলে তাদের জন্য বিশেষ ফ্যাসিলিটি থাকবে। কীরকম ফ্যাসিলিটি থাকবে? যদি তারা এতিম হয়, এতিম বাবা মা হারা, এইরকম বাচ্চা যদি মেধাবী আমরা পাই, তারা যদি আমাদের স্কুলে পড়তে চায়, তাদের অ্যাডমিশন চার্জ থেকে নিয়ে মান্থলি টোটালটা আমরা ফ্রি করে দেবো। আর এইরকম নয়, সচ্ছল ব্যক্তি তারা যদি তাদের বাচ্চাদের পড়াতে চায়, সে বাচ্চারা যদি সেখানে পড়তে চায়, তো তাদের ক্ষেত্রেও আমরা একটা পার্সেন্টেজ ছাড় দেবো, শুধু তাদের মেধাবী হওয়ার কারণে তাদের একটা পার্সেন্টেজ ছাড় দেবে। এখানে একটা ফ্যাসিলিটি। ন্যাশনাল স্কুল মাদ্রাসা নয় বা শুধুমাত্র আরবি শিক্ষার কেন্দ্র নয়, এখানে মধ্যশিক্ষা পর্ষদের টোটাল যে সিলেবাস, সেই সিলেবাসটার উপরেই তোমাদেরকে পড়ানো হয়। সেই সঙ্গে তোমাদের নৈতিক চরিত্র গঠনের জন্য যতটুকু দরকার নামাজ, দোয়া, আদব কায়দা এগুলি শেখানো হয়। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের টোটাল সিলেবাসটাকে পড়ানো হয়, যাতে করে তোমরা শুধুমাত্র ন্যাশনাল স্কুল ছাড়া বাইরে যে স্কুলে পড়াশোনা করো সেই স্কুলে যাতে ভালো রেজাল্ট করতে পারো, সেই অনুযায়ী সেখানে টিচার নিয়োগ করা আছে। সমস্ত সাবজেক্ট ভিত্তিক ম্যাথের টিচার আছে, ইংলিশ টিচার আছে, অ্যারাবিক টিচার আছে, হিস্ট্রি টিচার আছে, জিওগ্রাফির টিচার, সব আলাদা আলাদা টিচার দিয়ে তোমাদের স্টাডি করানো হয়, যাতে করে তোমরা পড়াশোনা ওখানে করো, কিন্তু বাইরে যে যে স্কুলে ভর্তি হয়ে আছো পরীক্ষার সময় সেই স্কুলে যাতে পরীক্ষা দিতে পারো, সেই সুযোগটা তোমাদের পরিপূর্ণ রয়েছে। যাই হোক, আমি আর কথা লম্বা করব না। সবশেষ তোমাদের একটা কথা আমি বলে রাখি, Debagram national school-এর ব্যাপারে আর আমি বেশি কিছু না বলে শুধু একটা কথা বলবো। 23শে নভেম্বর, এবছর 23শে নভেম্বরে ওখানে আমাদের একটা বাৎসরিক প্রোগ্রাম আছে। তোমরা যারা এখানে অংশগ্রহণ করেছো সকলের আমন্ত্রণ রইল। তোমরা দুপুরের পরে যদি স্কুল ময়দানে পৌঁছাও, ক্যাম্পাসে পৌঁছাও, তাহলে আশা করি আমার এই যে বলা, এই বলার কোনো প্রয়োজন হবে না। তোমরা স্বচক্ষেই দেখতে পাবে যে সেখানে কি পড়াশোনা করানো হয়, কি কার্যক্রম সেখানে চলে, সেটা তোমরা দেখতে পাবে। এই আমন্ত্রণের সাথে সাথেই আমি আমার আজকের এই আলোচনা শেষ করছি।